জাদুর সোনা ও রূপার স্ট্রবেরি ঘর। অনেক দিন আগের কথা, এক গ্রামে মাইশা ও ঐশী নামের দুই ফুটফুটে সুন্দরী মেয়ে বাস করত। ওদের দেখতে ভারী মিষ্টি ছিল। ওরা ওদের বাবা মা না থাকায় জঙ্গল থেকে প্রতিদিন পাহাড়ি ফুল তুলে আনতো আর তারপর সেই ফুলগুলোকে দিয়ে খুব সুন্দর করে তোড়া বানাতো আর সেই তোড়াগুলো ওরা বাজারে বিক্রি করত। এতে যে টাকা আয় হতো তা দিয়েই ওদের জীবন ধারণ চলে যেত। ওরা প্রতিদিনের মতো আজকেও জঙ্গলে এসেছে পাহাড়ি ফুল তোলার জন্য। এই মাইশা, দেখ দেখ, এই লাল ফুলগুলো কত সুন্দর। এগুলোর তোড়া বানালে অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। আমি এই লাল ফুলগুলো তুলে নিচ্ছি, তুই সামনের দিকে যে সাদা বড় বড় লিলি ফুলগুলো আছে ওগুলো তুই তুলে নিয়ে আয়, কেমন? আর শোন, বেশি দূরে যাস না, জঙ্গলে আবার হারিয়ে যাবি। যতই হোক জঙ্গল তো ভয়ানক জায়গা, কত রকম পশু পাখি থাকে। আরে হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমি যাব না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। ওরা দুই বোন এভাবেই হাসতে হাসতে ফুল তুলছিল। তখনই সেখানে মোটা একটা মহিলা আসে, যে কিনা পুলিশের পোশাক পরেছিল। মহিলাটা এসে ওদের সঙ্গে খুব খারাপ আচরণ করতে শুরু করে। এই মেয়েরা, তোরা এখান থেকে ফুল চুরি করছিস কেন? আমি এই জঙ্গলের পুলিশ অফিসার, এই জঙ্গলের পশু পাখি গাছপালা সব দেখে রাখার দায়িত্ব আমার। তোরা এখান থেকে ফুল চুরি করছিলি কার অনুমতি নিয়ে? হ্যাঁ, তোদেরকে এখনই আমি জেল হাজতে ভরে দেব। আর শোন, তোদের কঠিন শাস্তি হবে। এইসব আপনি কি বলছেন? আমরা গত পাঁচ বছর ধরে এই জঙ্গলে ফুল তুলছি, কই কোনো পুলিশ অফিসার তো আমাদেরকে এমন কিছু বললো না। ওহো, তার মানে তোরা পাঁচ বছর ধরে এখান থেকে ফুল চুরি করছিস? তোদের তো অনেক বড় শাস্তি হবে। আর শাস্তি স্বরূপ তোদের দুই হাত কেটে দেওয়া হবে, আর তোদের দুই কান কেটে দেওয়া হবে, সাথে তোদের মাথার চুলও ন্যাড়া করে দেওয়া হবে। চল এখন, চল আমার সাথে। এইসব আপনি কি বলছেন? এমন শাস্তি তো কখনোই শুনিনি। না না, আমরা কেন আপনার সঙ্গে যাব? জঙ্গলের ফুল তো সাধারণ মানুষ তুলতেই পারে, এটা এমন কেমন কথা? তোরা এত সহজে মানবি না, তাই না? চল, তোদেরকে গ্রেফতার করে নিয়ে এখনই জেল হাজতে ভরে দিচ্ছি, তখন দেখবো তোরা মানিস কি মানিস না। না না, আমাদেরকে ছেড়ে দিন। বলুন এর বিনিময়ে আমাদের কি করতে হবে? এই তো এবার সোজা লাইনে এসেছিস। শোন, তোদেরকে আমি ছেড়ে দিতে পারি এক শর্তে, তোদেরকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে, আর আমার সব কাজ তোদেরকেই করতে হবে। আমার বাড়ির সব কাজ তোরা করবি, আমার বাড়িতেই তোরা থাকবি। ঠিক আছে, চলুন। এইভাবে হাত পা মাথা ন্যাড়া করার চেয়ে এটাই ভালো। আমরা আপনার বাড়িতে কাজ করতে রাজি আছি। ওরা দুই বোন পুলিশের কথার ফাঁদে পড়ে গেল, আর সেই মোটা পুলিশ মহিলাটা ওদের মিথ্যা বলে তার বাড়িতে নিয়ে ওদেরকে ইচ্ছে মতো কাজ করাতে শুরু করলো। বাড়ির যত ভারী ভারী কাজ সব ওদেরকে দিয়ে করাতো। শুধু তাই নয়, আশেপাশের মানুষের বাড়িতে ওদেরকে কাজ করার জন্য পাঠাতো, আর বিনিময়ে সামান্য কিছু খাবারই ওদের খেতে দিত।
পচা বাসি খাবার, শুকনো রুটি, এগুলোই ওদের দুই বোনের কপালে জুটত। এই পুলিশ মহিলা তো আমাদের দিয়ে অনেক কাজ করাচ্ছে, মানুষের বাড়িতে কাপড় ধোয়াচ্ছে, থালা বাসন মাজাচ্ছে, কারো বাড়িতে আবার রং করিয়ে নিচ্ছে। এখানে থাকলে তো কাজ করতে করতে আমরা মারাই যাব, এখান থেকে আমরা রক্ষা পাবো কিভাবে? জানি না বোন, আমারও যে খুব খারাপ লাগছে। দেখ গতকালকে কাজ করতে গিয়ে আমার হাত কেটে গেছে। এই তোরা এখানে কান্নাকাটি করছিস কেন? চল আমার সাথে, তোদেরকে আজকে পাহাড়ে একটা বিশেষ জায়গায় নিয়ে যাব। তারপর পুলিশ মহিলাটা ওদের দুই বোনকে পাহাড়ে নিয়ে গেল, যেখানে দুইটা স্ট্রবেরি ঘর ছিল, একটা সোনার স্ট্রবেরি ঘর আরেকটা রূপার স্ট্রবেরি ঘর। আর সেই দুই ঘরের সামনে বসেছিল দুই বোন, সোনালি আর রূপালী। ওরাও সোনার আর রূপার ছিল। তখন সেই পুলিশ মহিলা বলে, এই যা, এই দুই মেয়েকে মেরে এদের সোনা রূপার স্ট্রবেরি ঘর আমাকে দে, নয়তো তোদেরকে আমি মেরেই ফেলবো। কি, আমাদেরকে আপনি খুন করতে বলছেন? অনেক হয়েছে, আমরা আপনার কোনো কথাই আর শুনবো না। আমরা কাউকে খুন করতে পারবো না, আপনার যা ইচ্ছা আপনি করবেন, কিন্তু আমরা কাউকে মারতে পারবো না। এটা শুনে পুলিশ অনেক মারতে শুরু করলে তখনই সেই জাদুর দুই সোনালি ও রূপালী বোন সেখানে চলে আসে। তোর এত বড় সাহস, তুই এই দুই বাচ্চা মেয়েকে এভাবে মারছিস? শয়তান পুলিশ মহিলা, তুই এভাবে অনেক মানুষকে দিয়ে কাজ করিয়ে নিয়েছিস। আজকে তোর একদিন কি আমাদের দুই বোনের একদিন। এই বলে সোনালি ও রূপালী দুই জাদুর বোন পুলিশ মহিলাকে হাত পা ভেঙে তার মাথার চুল ন্যাড়া করে দিল। তোমরা অনেক ভালো মনের মেয়ে, তোমরা আমাদের ক্ষতি করবে না বলে ওই শয়তান মহিলার কাছে মার পর্যন্ত খাচ্ছিলে। এই নাও, এখানে অনেকগুলো জাদুর সোনালি আর রূপালী স্ট্রবেরি আছে, এগুলোর ক্ষেত করো আর তারপর সেগুলো বিক্রি করে তোমরা সুখে শান্তিতে বসবাস করবে। ওরা দুই বোন অনেক খুশি হলো আর সেই জাদুর সোনা আর রূপার স্ট্রবেরি এনে তার ব্যবসা করতে শুরু করলো আর সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.